তেঁতুলবেড়িয়া নিউ তরুণ সংঘের পরিচালনা প্রতি বছরে নয়, এবছরও দিন রাত্রের ফুটবল প্রতিযোগিতা হয়। আজকে তার বাইরেও এরা নয়, বাংলার মামাটি মানুষের গভর্নমেন্ট, সবার নেত্রী, জননেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির সংস্কৃতি, বাংলার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় এ বাংলা চলছে। বাংলার সাম্য ভ্রাতৃত্ববোধ জাগ্রতের লক্ষ্যে এলাকার মানুষ বিভিন্ন সমস্যায় চিন্তিত। ঠিক সেই সময় তেঁতুলবেড়িয়া নিউ তরুণ সংঘের পরিচালনায় যে ফুটবল প্রতিযোগিতা, এটা বাংলার নেত্রী, বাংলার মা মমতা ব্যানার্জির সংস্কৃতিকে রেখে বাংলার প্রত্যেকটা জায়গায় আনন্দমুখর এরকম অনুষ্ঠান চলছে। অশুভ শক্তির পতন এবং শুভ শক্তির উদয় একমাত্র নেত্রী বাংলার মামাটি মানুষের গভর্নমেন্ট দিদি। তিনি চাইছেন বাংলায় মানুষগুলোকে সমস্ত গ্লানি মুছে ভ্রাতৃত্ববোধ জাগ্রতের লক্ষ্যে, ভাইয়ে ভাইয়ে মিলনের লক্ষ্যে আজকে নিউ তরুণ সংঘ যে পরিচালনায় যে ৮ দলীয়, এই ১৬ দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে, একটা মহতি দিক। এলাকার মানুষ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠেছে। আমরা জানি যে এই পরিবেশের মধ্য দিয়ে বাংলায় শান্তি থাকে। বাংলার মানুষ যখন শান্তিতে থাকে তখন এই রকম খেলাধুলো, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো তামাম এলাকা চলতে থাকে। ঠিক নিউ তরুণ সংঘের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং তাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং এই হাজার হাজার মানুষের উপস্থিপনা, ভালোবাসা এক মহতি দিক। বিবেককে জাগ্রত করে ভালোবাসার মহতুলিয়ে ভাই ভাই একসঙ্গে মিলে এই যে আনন্দ ভাগ করে নিচ্ছে আমরা সবাই, এটা বাংলার মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির জন্যেই এটা সম্ভব। বাংলায় শান্তির বাংলা, এটা আমরা অনুভব করছি। এবং আজকের পরিবেশ আপনারা দেখছেন, হাজার হাজার মানুষের তারা উদ্ভাসিত আনন্দে মহিলা, পুরুষ, বাচ্চা, শিশু, বৃদ্ধা সবাই একত্রিত হয়ে একটা মিলন মেলা তৈরি হয়ে গেছে তেঁতুলবেড়িয়া নিউ তরুণ সংঘের উদ্যোগে আজকে তেঁতুলবেড়িয়া এই ফুটবল ময়দানে, এটা আমরা লক্ষ্য করেছি।